Hey guys, welcome back to my channel. তো গাইস, আজকে হয়েছে বছরের শেষ দিন, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো গাইস, আজকে কী করি না করি, কীভাবে পার করি দিনটুক, দিনটুক নয় সন্ধ্যার পরে টাইমটুক, তো ভেবেছি তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, তো এখন আমি ভিডিওটা কন্টিনিউ করে যাব। তো চলো দেখতে থাকো তোমরা।
তো গাইস, হাত মুখ ধুয়ে আমি ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমি ক্রিম লাগিয়ে নেব। রাত্রের যেই নাইট ক্রিম হোক বা যাই হোক, আমি এই টাইমে ক্রিমগুলো লাগিয়ে ফেলি ঠান্ডার দিন বলে। আর রাত্রে ধুতে যাই না, এমনিতে রাত্রেই ধুয়ে ক্রিম লাগাই। কিন্তু এই কয়েকদিন ঠান্ডার দিনে আমি আবার সন্ধ্যার পরেই যা লাগানো লাগিয়ে ফেলি একবারই, তারপরে আর হাত মুখ ধুই না। তো যাই কি না হোক, আমি হাত মুখ ধুয়েছি, এবার ক্রিম লাগিয়ে পুরো ভালো করে ফ্রেশ হয়ে নেব। আর এইদিকে দেখো আমার ভাই আর হাজব্যান্ডের সামোসা নিয়ে এসেছিলো, ওরা খেয়েছে, আমাকে ওইদিকে একটু খাইয়ে দিয়ে একটু যোগ করছিলো। তো যাই কি না, ওইদিকে আবার আমার মানে দেওর, আমার দেওরে সিঙ্গারাটা এই দেখো বেড়ে রেখে আমাকেও ডাকছিলো। তো এবার আমি এই সিঙ্গারাটাও খেয়ে নেব। তারপর তো দেখতে থাকো তোমরা, আমি ভিডিওটা কন্টিনিউ করে যাব। সামোসাটা এমনিতে আমি খুব বেশি ভালোবাসি না, বাট যদি গরম গরম হয় বা আমার মনের মতো হয় তাহলে একটু খেয়ে ফেলি। কিন্তু আমি কিন্তু খুব বেশি সামোসাটা ভালো পাই না বলতে গেলে। তো এনেছে যদি খেয়ে দিয়েছি। আর যেহেতু থার্টি ফার্স্ট বলে কথা, সন্ধ্যার সময় একটু খাওয়া। আর আজকে দেখো আমাদের এনেছে চিতল মাছ, আর মাটন আনার কথা ছিল, বাট দিদিদের বাড়িতে হাঁসের মাংস হচ্ছে, চিকেন, লোকাল মুরগি হয়তো চিকেন টিকেন কিবা কিবি হচ্ছে, তো ওরাই দেবে আমাদেরকে। তো আর আমাদের মাটন বা চিকেন কিছু আনি নাই। আর এদিকে আমি সন্ধ্যার চাটা বসিয়ে দিয়েছি। ওরা দুই ভাই আছে বর্তমান ঘরে, তো ওদেরকে চাটা দিয়ে দেবো। মা গেছে হয়তো দিদিদের বাড়িতে। সন্ধ্যার সময় আমি চা মানে খেতে হবে বলে কথা না, আমি কখনো খাই কখনো খাই না। তো প্রথমে ভাইকে চাটা দিয়ে দিলাম, আর এবার আমার হাজব্যান্ডকেও চাটা দিয়ে দিব। তো ওকে গিয়ে দেখলাম আমাদের রুমে নাই, মার রুমে ল্যাপটা নিয়ে শুয়ে আছে।
আর এইবার আমি বসেছি ড্রাগন ফ্রুট কাটবো বলে। ড্রাগন ফ্রুটটা কিন্তু দুই তিন দিন ধরেই ঘরে এনে রাখা ছিল। আমি আবার ফলমূল কেটে খাওয়াটা আমার খুবই আলসিজনক, তো ভেবেছি বেকার নষ্ট হয়ে যাবে, তো কেটেই ফেলি। তো এই বসেছি। এটা কিন্তু কাটাটা কিন্তু যেমন নিজে খেতে খুবই ইজি, ভিতরে একদম নরম থাকে।
একদম আর শরীরের জন্য খুবই ভালো। তো এই যে দেখো আমার ফাইনালি কাটা হয়ে গিয়েছে। তো ভেবেছি কাটছি যদি তোমাদের সাথেও শেয়ার করে ফেলি। তো এই যে কেটেছি, সবাইকে দিয়ে দেবো যে যে আছে ঘরে। তো বর্তমান আমার মেয়ে ছিল দিদির বাড়িতে, ও এসে পড়েছে, তো ওকে আমার হাজব্যান্ড আছে, ভাই আছে, ওদেরকে দেবো। আর আমার মেয়ে দেখো ড্রাগন ফ্রুটটা দেখে কিন্তু ও ভীষণ হ্যাপি, আর ও ফলমূল খেতে বেশ ভালোই বাসে। আর এই যে দেখো এনে দেওয়াতে ও একদম নিয়ে নিয়েছে, ওই কিন্তু চার পাঁচ পিস খেয়ে ফেলেছে, আমরা অল্প অল্প খেয়েছি। আর ওখান থেকে আবার মা বাবার জন্য একটু রেখে দিয়েছি, মানে এসব সবসময় আনা হয় না, তো সবাই মিলে একটু একটু খাই। আর খেয়ে এবার বসে পড়লাম আবার রাত্রির চুকায়ের জন্য। তো আমাদের আজকে পোলাও হবে, চিতল মাছটা রান্না করব আর পোলাও, আর দিদিদের বাড়ি থেকে দিব দিবে মাংসটা। তো ভেবেছি আস্তে আস্তে জোগাড়পাতিগুলো করে দেখি। পোলাওটা আমার হাজব্যান্ডই বানাবে, আর যেই হাঁসের মাংসটা সেটাও কিন্তু দিদিদের বাড়িতে ওই বানাচ্ছে। তো মাংসটা এখানে নিয়ে আসবে, আর এখানে আমরা শুধু মাছ বানাবো আর পোলাওটা। তো আমি যতটুকু পারি রেডি করে রাখবো, তারপর আমার হাজব্যান্ডই পোলাওটা বানাবে। ও আবার এসব বানাতে খুবই ভালোবাসে। আমাদের বাড়িতে চিকেনই হোক, মাটনই হোক, পোলাওই হোক, সেই সব বেশি আমার হাজব্যান্ডই করে, আর এমনি বেসিক রান্নাগুলো আমিই করি। তো এই যে দেখো আমি রান্নার মাঝে আমার মেয়ে কিন্তু এই দুষ্টু করছে, আবার এই সবজিগুলো নিচে, আর ফ্রেঞ্চবিনগুলো কাটা হয়ে গিয়েছে। আর দেখো এইদিকে কিন্তু চিতল মাছটাও রান্না হয়ে গেছে। চিতল মাছটা শাশুড়ি মাই রান্না করেছে, বেশি করে নাই, মাত্র চার না পাঁচ পিস রান্না করেছে। আমরা মাংস খাবো বলে বেশি করে নাই। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ডও কিন্তু লেগে পড়েছে পোলাওটাও বানাতে। তো আমার বেশি কাজ করতেই লাগে না, ওরাই করে ফেলে, তো আমি বেশ ভালোই বাসি। তো আমি বাকি গুছানো টুছানোগুলো করে দিই। তো এই যে পোলাওটাও প্রায় হয়েই এসেছে। আর ওইদিকে হাজব্যান্ডই রান্না করছে, আর আমি এদিকে সার্ভও করে দেবো। একদিকে পোলাওটা হয়েছে, তো গরম গরম খেতে বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখো আমি পোলাওগুলো বেরিয়েও নিয়েছি, সবাই আমরা পাঁচজনই আছি, সবার একসাথে বেরিয়ে খেয়ে নেব। আর এদিকে কিন্তু আমরা ফাইনালি খেতে বসেও পড়েছি, মাছটা দিয়ে আগেই খেয়েছি, আর এবার আর চিকেন যেটা দিয়েছিল সেটাও খেয়ে দিয়েছি, লাস্টে হাঁসের মাংসটা দিয়ে খাচ্ছি।
তো গাইস খেয়ে দিয়ে আমাদের কমপ্লিট, এবার শুতে যাব। ভেবেছিলাম একবার বারোটা অবধি থেকে সবাইকে উইশ করে তারপর ঘুমাবো, কিন্তু সেটা পসিবল না। হয়ে যায় এমনিতে বারোটা, কিন্তু তাও ঘুমিয়ে পড়বো ভেবেছি, মেয়েও আছে যেহেতু। তো আমি সবাইকে এখনই উইশ করে দিচ্ছি অ্যাডভান্সে happy new year to all my friends. তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।